অং সান সু চি একজন বর্মী রাজনীতিবিদ, কূটনীতিক এবং লেখিকা, যিনি মিয়ানমারের প্রথম রাষ্ট্রীয় উপদেষ্টা হিসেবে 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির প্রধান নেত্রী। মিয়ানমারের দে ফ্যাক্টো তথা অনানুষ্ঠানিক প্রধান হিসেবে তিনি ব্যাপকভাবে পরিচিত ছিলেন। এছাড়াও প্রথম নারী হিসেবে তিনি মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতির কার্যালয়ের মন্ত্রী, বিদ্যুৎ শক্তি ও ক্ষমতা বিষয়ক মন্ত্রী এবং শিক্ষামন্ত্রী হিসেবে প্রেসিডেন্ট তিন চৌয়ের ক্যাবিনেটে কাজ করেছিলেন। আর 2012 থেকে 2016 সাল পর্যন্ত তিনি মিয়ানমারের হাউস অফ রিপ্রেজেন্টেটিভস তথা নিম্নকক্ষে কৌমু টাউনশিপের এমপি ছিলেন। 2021 সালের 1 ফেব্রুয়ারিতে এক সামরিক অভ্যুত্থানের পর বর্তমানে তিনি ও তার দলের অধিকাংশ নেতা গৃহবন্দী অবস্থায় আছেন। তার মুক্তির দাবিতে মিয়ানমারসহ বিশ্বের বিভিন্ন দেশে আন্দোলন শুরু হয়েছে।